সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, তিপ্পান্ন বছরের যে অর্জন আমাদের, সেটি সবই ভারতের রয়ের হাতেই ছিল। আর দেশ এমনভাবে এই বিএনপির নেতা নেত্রী এবং কর্মীরা আর আওয়ামী লীগ বাল পার্টির নেতা নেত্রী এবং কর্মীরা ভারত পূজাতে এত বেশি ব্যস্ত ছিল যে দেশটি ভারতের পেটে এই দুই পার্টি ঢুকে দিয়েছিল। সাথে এই জামাতে ইসলামী মুনাফিকিনদের দল, এরাও সাপোর্টে ছিল। কারণ হাসিনা এবং খালেদার পা চাটা ছিল এই জামাত শিবির, আর এরাই কিনা সবসময় তৈলবাজি করে কখনো খুনি হাসিনার সাথে, কখনো খুনি খালেদা জিয়ার সাথে। দেশটি এত বেশি অধপতনে চলে গিয়েছিল যে দেশের যে উলামা লীগ এবং উলামা দল, এদের মুখ বন্ধ ছিল, এরা কখনো সত্য প্রকাশ করতে পারেনি। আর এদের সকলের উপরে এদের বানানো ধর্মের খোয়ার মাদ্রাসাগুলিও নিয়ন্ত্রণে চলে গিয়েছিল ভারতের রয়ের। তাই এদের মাদ্রাসার যে সচিব, সেও কিনা একজন হিন্দু নিয়ন্ত্রণ করত। এই মুহূর্তেও বাংলাদেশ স্বাধীন হয়েছে, আস্তে আস্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যম দিয়ে অনেক কিছু সাফ করা হবে, পরিষ্কার করা হবে। উলামা লীগ এবং উলামা দল, সালাফি উলামা, এমনকি জামাতের উলামা, আবার চরমোনাই, আবার হিফাজতের উলামা, তরিকতের উলামা, এরা সবাই মূলত কোনো না কোনোভাবে খুনি হাসিনার সাপোর্টার ছিল, আবার কোনো না কোনোভাবে খুনি খালেদার সাপোর্টার ছিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এরা কেউ কেউ জোট করার জন্য বিভিন্নভাবে পদক্ষেপ নিচ্ছে। এখানে এরা হান্ড্রেড পার্সেন্ট নেতৃত্ব নিয়ে মারামারি কাটাকাটি করবে, জাতি এটি দেখার জন্য অপেক্ষায় আছে। আর মনে রাখবেন, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা শেষ হওয়ার পিছনে সবচেয়ে বেশি দায়ভার যাবে এই জামাত শিবিরের উপরে। কারণ এরা যদি খুনি খালেদাকে এবং খুনি হাসিনাকে সাপোর্ট না করত, আর এরা যদি এককভাবে ইসলামকে পছন্দ করে ইসলামের নামে এই খুনি খালেদা এবং খুনি হাসিনার থেকে পৃথক থাকতো, তাহলে জাতি কখনো এদেরকে দুমুখ এবং মুনাফিক বলতো না। আমাদের দেশটা এত অধপাতে চলে গিয়েছিল যে দেশের বায়তুল মুকাররম জাতীয় মসজিদের খতিব সেই মুফতি রুহুল আমিন সেও কিনা পলাতক। তাহলে চিন্তা করেন যে দেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রধান একজন হিন্দু, তো এগুলি হচ্ছে ভারতের রয়ের পরিকল্পনা। আর সেই একই পরিকল্পনায় এখন বাংলাদেশের এই উলামা লীগ, উলামা দল আর যাবতীয় উলামা সমাজ এরা হাঁটছে এবং সেই ভারতীয় রয়ের নেতৃত্বে এরা এদের মতো করে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপরীত এরা জোট করার চেষ্টা করে চলেছে। অথচ এই মুহূর্তে দরকার ছিল সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেওয়া, সাথে দেওয়া, যিনি কিনা আস্তে আস্তে আটার ভিতর থেকে চুল টেনে টেনে বের করছেন। আর এইভাবে যদি আমরা ইনাকে একটু সাথে দিই, ইনশাআল্লাহ ইনি ইসলামের উপরে নোবেল বিজয়ী, ইনি শান্তিতে নোবেল পেয়েছেন। ইসলাম মানে শান্তি, ইনি শান্তিতে নোবেল পেয়েছেন, এটা আমরা সবাই জানি। তাই আসুন আমরা ওনার হাতকে অন্তত একটু মজবুত করি। দেখবেন আস্তে আস্তে আমাদের অনেক কিছু ভালাই প্রতিষ্ঠিত হয়ে গেছে। মনে রাখবেন, এই উলামা দল, উলামা লীগ, সালাফি উলামা, এদের কারণেই আমাদের দেশে যত সব অশান্তি। আর এই মুনাফিকিনদের জামাত, জামাতে ইসলামী, এরা শুধুমাত্র ক্ষমতা চায়, অন্য কোনো কিছু এদের করার দরকার নেই। যেটা আমরা এই ভারত যেভাবে পানি ছেড়ে দিয়েছে সেখানে আমরা দেখলাম জামাতের কোনো কন্ট্রিবিউশন নেই। এমনকি তারা মিছিল মিটিং এবং কর্মীদেরকে সংগ্রহ করার জন্য বিভিন্ন এই পার্টি অফিসে এবং আশেপাশে এরা ফটো সেশন করে এই সময় পাস করছে। আবার এরা এককভাবে আসতে চাচ্ছে, এদের এখন ভিতরে অনেক বড় বড় মতবিরোধ বিএনপির সাথে বলেন বা অন্যান্য ধর্মের পার্টিগুলির সাথে আমরা দেখতে পাচ্ছি।
তো একটু আপনারা চিন্তা করে দেখুন, দেশের যে জাতীয় মসজিদ, সেই মসজিদের খতিব পর্যন্ত খুনি হাসিনার পা চাটত, কারণ তাকে বসানো হয়েছিল ভারতের রয়ের মাধ্যম দিয়ে। আর দেশের সেই মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রধান কিনা একজন হিন্দু, যাকে ভারতের রয়ের মাধ্যম দিয়ে বসানো হয়েছিল। তো এগুলি তো আমরা সবই দেখেছি। আর শিক্ষামন্ত্রী যারা, তারা সবাই ভারতের রয়ের পক্ষ থেকে একে একে বসানো হয়েছিল। সে নুরুল ইসলাম নাহিদ হোক অথবা ডাক্তার দীপুমণি হোক অথবা নওফেল হোক, এরা সবাই রয়ের হাতকে মজবুত করার জন্য আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাগুলি শেষ করে দিয়েছে। আর এই রয়ের অধীনস্থ ছিল ওই সকল কুটিচাররা, কুশিক্ষকেরা, যাদের কারণে আবরারকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। তো এখন আসুন আমরা সবাই এই উলামা লীগ আর উলামা দল মনে রাখবেন, এরা সবাই সুবিধাবাদী, এরা সবাই ধর্মকে পুঁজি করে পেট চালায়। আর এদের কাছে আমাদের দেশে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে। আর আলিয়া বলেন, কওমি বলেন, যেগুলি সরকারি ভুক্ত, এগুলির সচিব কিনা একজন হিন্দু। এটি আপনারা কখনো কি কল্পনাও করেছিলেন যে আজ আপনি আপনারা আমার এই ছোট্ট ভিডিও থেকে এই কথাগুলি শুনবেন? তো এখন সময় আছে, আপনারা এই মৌলভী সমাজ যারা ধর্মজীবী করে খায়, এদেরকে বয়কট করুন। এরা কখনো ইসলামকে খয়রাত ছাড়া অন্য কোনো কিছু বোঝেনি, যেটি আমরা এই শেখ আহমদুল্লাহ টাইপের যারা খয়রাতি রয়েছে, যারা শেখ মিজানুর রহমান আজহারির মতো খয়রাতি রয়েছে, যারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো খয়রাতি রয়েছে, যারা তাহিরির মতো খয়রাতি রয়েছে, এদের থেকে আমরা খুব সহজে বুঝতে পারি যে এদের কাছে ইসলাম হলো খয়রাতের ধর্ম, অথচ ইসলাম মানে শান্তি, আর ইসলাম কোনো ধর্মের নাম নয়। এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সত্য পথে চলার এবং সত্য বলার ক্ষমতা প্রয়োগ করুন, ক্ষমতা দিন, এবং সেই ক্ষমতা আমরা যেন সত্যের জন্য সত্যবাদী হয়ে প্রচার প্রসার এবং আমল করে যেতে পারি। আল্লাহ তাআলার কাছে সেই দোয়া আমাদের সকলের।